বলো।
আসসালামু আলাইকুম গাইস, আজকে হচ্ছে যে জয় দিবস দিন, বিজয় দিবস।
বিজয় দিবস। তুমি সব রং তুলে ফেলছো, কে করে দিছে এগুলো তোমাকে?
আমি যখন ছাদে পানি খেতে গিয়েছিলাম, তাই এখানে পানিতে রং উঠে গেছে।
আচ্ছা ঠিক আছে।
বাই।
আসসালামু আলাইকুম, welcome back to our channel. কেমন আছেন সবাই? হোপফুলি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসলাম নতুন একটা ভ্লগ নিয়ে, মেহেরাপুর শাম। তো এটা ছিল 16 ডিসেম্বরের ক্লিপ। আর রাতের বেলা আমরা আবার গিয়েছিলাম ওসোয়ামে, এই যে সেহরিম বেবির হচ্ছে বার্থডে ছিল ওই দিন। তো আমরা এখানে আসছিলাম, সারাদিন আসলে অনেক কাজ করেছি। তো তারপর রাতে রেডি হয়ে চলে আসলাম, কারণ আগামীকালকে আমাদের বাসায় দাওয়াত আছে, এই জন্য তো কাজ করতে হচ্ছে। আর এই তো এখানে আসলাম, বাচ্চারা খেলছে, আর কিছুক্ষণ একটু ছবি টবি তুলে আসলাম। এখন কেক কাটবে সেহরিম বেবির। আর এই যে এখানে বাবলিরা সবাই বসে আছে, এখানে আছে নাহলাবুড়ি, ওদেরকে খুবই সুন্দর লাগছে। আর এই যে এখানে হচ্ছে ওর দাদা বাড়ির সব গেস্টরা চলে আসছে নাহলার। তো আমরা হচ্ছে ওদের সাথে কথা বললাম, এর আগে যেহেতু আমরা দেখি নাই এই জন্য। আর কিছু গিফট দিয়েছে সেগুলো দেখাচ্ছিল কী কী দিয়েছে। আর দিলও আসেনি, দিলও সবার বাসার দাওয়াত সব কিছু মিস করছে, এখানেও আসেনি, আগামীকালকে আমাদের বাসাতেও আসবে না এরকম। পরে একটা ফ্রেন্ডের বিয়ে ছিল, সেখানেও যায়নি, ওনাকে অসুস্থ। আর এই যে এখানে কেকটা ওপেন করেছে, এটা এখন কাটবে। আগে সেরকম কান্না করছে, এমনিতেও অনেক বেশি কান্না করে মাঝে মাঝে, তো আজকে আবার ভালোই ছিল, তাও একটু কেক টেক কেটেছে, তারপরে কান্না করেছে, হাততালি দিচ্ছে, অন্যান্য মনে দেখে দিচ্ছিল, এই জন্য ওরকম করে দিচ্ছিল মাশাআল্লাহ। আর এই যে আফটার তাইব সবাই ওখানে একসাথে বসে আছে কেক কাটার জন্য, ওরা কেক খাবে, বাচ্চারা এরকমই। আর এ পাশে হচ্ছে আমরা বসে বসে ছিলাম আর ভিডিও করছিলাম, ছবি তুলছিলামই। তো ভালোই ছিল, অনেকদিন পরে আসলে দেখা হলো, আবার হ্যাঁ অনেক সময় কাটানো হলো। সাথে অনুপের সাথে দেখা হয়েছিল সেই মানে অনেক বছর পরেই। তো এই যে একটা সেরিমের গিফট সামনে দিয়েছে, যে ও যাকে মানে চুপ করে থাকে শোনে, তো শব্দ শুনে আবার চুপ করেছিল।
তো এই তো এখানে হচ্ছে, তো এখানে এখন হচ্ছে কেক কাটবে, বাচ্চারা মানে বসে আছে। সেরে মাঝে মাঝে কি সুন্দর লুক দিচ্ছে, আর কেক কাটা হলে আবার কান্না করে দেবে। তো এই তো এখানে হচ্ছে খুব সুন্দর করে সাজিয়েছে, দুই বোনে কি ম্যাচিং ম্যাচিং, খুবই কিউট লাগছে। আমরা এখন বসে বসে ওয়েট করি কখন কেকটা কাটবে, আর তারপরে তো কেক খাবে বাচ্চারা। রেড ভেলভেটের উপর চকলেট কেক ছিল, এটা ভালোই ছিল। তো এই তো এখানে হচ্ছে আবার কান্না শুরু করেছে এরকমই, আবার একটু থামলে কেক কাটা হবে আর কি। তো পাশে ছবি তোলা হচ্ছে আর এগুলো হচ্ছে। আর আমি হচ্ছে বাসায় সারাদিন কাজ করেছি, কারণ আজকে 16 ডিসেম্বর আর 17 ডিসেম্বর হচ্ছে আমাদের ওইখানে সভা হবে ধরমপুরে। তো সেইখানেই অনেক রিলেটিভকে আসলে দাওয়াত করা হয়েছিল, আসবে তারা। এই জন্য রান্নার প্রিপারেশন, তো সারাদিন রান্নার জন্যই কাজ করা হয়েছে। টুকটাক রান্না করে এসেছি। এখন যে রাতে আবার কিছু প্রিপারেশন নেওয়া হবে, আর আগামীকালকে সকাল সকাল উঠে আবার রান্না করবো। এই তো খুবই টায়ার্ড আসলে, তারপরেও না আসলে তো হবে না। আর খুব সুন্দর করে সেজে গুজে চলে আসলাম, ভালো লাগে আসলে অ্যাটেন্ড করতে। আর এখন হচ্ছে ক্যান্ডেলগুলো জ্বালিয়ে দিচ্ছে, আর সেরিম কি মনোযোগ দিয়ে দেখছে, আফরাজটা সবাই দিচ্ছে এরকম করে, আবার আগুনে হাত দিতে যাচ্ছে। তাই তো এখন হচ্ছে কেকটা কাটবে। দেখতে দেখতে 1 বছর হয়ে গেল। এটা হচ্ছে প্রথম বার্থডে সেরিমের। গুলমনু বেবি সেরিম আবার অনেক গুন্ডি, কারণ সে অনেক মারামারি করে আশেপাশে টাইপের সাথে খুব হয়, আমার খুব মজা লাগে। আর এই যে ক্যান্ডেলটা নিভিয়ে দিল, এরপরে যে কেক কাটবে। আর ওটা হচ্ছে নাহলাপুরের কাজিন হয়, চাচাতো ভাই। তো কেক কাটা হয়ে গেল। আর এখন হচ্ছে ক্যান্ডেল নিয়ে বাচ্চারা কি শুরু করেছে, মানে কি বলবো। আর এই তো এখানে হচ্ছে আমরা সবাই এখন ওয়েট করছি কখন খাবে। তো সেরকম অবশ্য কেক একটা কিন্তু খেয়েছে। আপনার যখন 1 বছরের ছিল তখন তো সে বমি করে দিয়েছিল কেক মুখে দেওয়ার পরে। এই তো হচ্ছে অবস্থা। আর তাবিদের যখন ওর বার্থডেতে কেক কাটে তখন তো তাবিদ সেই ঘুম, মানে সেটা আর এক হাস্যকর কথা। সেরকম অবশ্য ভালোই এখানে একটু মানে এনজয় করছে, আবার একটু কান্না করছে, আবার একটু দেখছে। তো প্রথমে খাবে না, পরে আবার একটু করে মুখে নিয়েছে এরকম।
তো সব কিছু মিলে খুবই সুন্দর আয়োজন ছিল। এরপরে হচ্ছে আমরা খেয়ে চলে আসবো। অনেক রাতি হয়ে গিয়েছিল ততক্ষণে, 11:30 12টা বেজে যাচ্ছে এরকম একটা অবস্থা। যে পরে একটুখানি মুখে নিয়েছে কেক, খুবই কিউট লাগছিল। আর এই তো এটা হচ্ছে সেরিমা নাহলাপুরির ফুপি, ওদেরকে অনেক ভালোবাসে, অনেক গিফট টিফট দেয়। যে এখন আবার খাচ্ছে, মাশাআল্লাহ। মানে মুড কখন কি হচ্ছে। তারপরে আবার এই যে ছবি টবি তোলা হচ্ছে কেক নিয়ে। তো পিচ্চিরা এতক্ষণ ওয়েট করছে কেক কীভাবে খেতে হবে, তাই উপর দিয়ে উঠে এসে কেক নিল। তাই ফের বুদ্ধি মাশাআল্লাহ, উপরে উঠে না গেলে হাতেও পাবে না। তো এই তো এখানে হচ্ছে কেক কাটিংয়ের পর্ব শেষ। এখন সবাই হচ্ছে টেবিলে খাওয়ার জন্য বসে পড়বে, এই জন্য।
তাই হচ্ছে যে সেই বুদ্ধিমান, আমার এরকম বুদ্ধিমান নাই। সে হচ্ছে যে উপর থেকে কেক নিয়েছে, আমি নিতে পারিনি।
তুমি তো এমনিই পাচ্ছিলা। তো তারপরে হচ্ছে এখানে কেক কাটিং শেষ। এখন ওই যে চোখ খেয়েছে, এখন মুখ খাবে, এটা নিয়ে গসিপ শুরু হয়েছে। আর সেরিম এখন আবার একটু কান্না করছে, ওর আর ভালো লাগছে না। তো আমরা এই যে এখানে এসে বসে পড়েছি, ওই পাশের টেবিলে ওরা সবাই বসেছে, বাবলিরা, শরণরা আর ওই যে অনুপ। আর এখানে আরেকটা টেবিলে আমরা বসলাম, একসাথে সবার আসলে হবেও না এই জন্য। আর ওদিকে হচ্ছে আন্টিরা সবাই বসেছে। তো এই তো এখানে এত শীতের মধ্যে এসি দেওয়া আছে, পরে পরে ঠান্ডা লাগছিল, বন্ধ করতে বলেছিলাম। তো প্রথমে হচ্ছে এখানে স্যুপ আর অন্থন দিয়েছিল, দেন হচ্ছে rice, fried rice, chicken, vegetable, তারপর হচ্ছে সিজলিং এগুলো ছিল, কোল্ড ড্রিঙ্কস। তো খাবারগুলো তো মজাই ছিল, আর পেট ভরে একদম খেয়েছি। এমনিতে সারাদিন কাজ করেছি, এখানে সবার খেয়ে অজ্ঞান হয়ে যাচ্ছে অবস্থা। তারপরে আসলে আমরা চলে আসবো, যেহেতু অনেক রাত হয়েছে, আবার বাসায় কাজও আছে, এই জন্য তো দেখা যায় একদম পার্টি শেষ হওয়া পর্যন্ত আমরা কিন্তু সব জায়গায় থাকি। আর এই ভিডিওগুলো আফরাজ করছে, কেমন ঘোলা করে ফেলেছে। আফরাজ ফোন হাতে নিলেই ফোনের ক্যামেরাতে কী কী যে লাগায় একদম বিশ্রী করে ফেলে, তো কী আর করার। তো এখানে এখন বসে বসে খাবার আফরাজকেও খাবো। তো এই তো তো এই তো আলহামদুলিল্লাহ কাপড় দেওয়া সব কিছু ভালো ছিল, ফিনিশ করে তারপরে আমরা উঠবো। আর আমরাই সবার আগে অবশ্যই এসেছি, বাকিদের সবাই আস্তে ধীরে আসবে এজন্য। তো কোথাও থেকে মেইনলি এরকম করা হয় না, এবারে প্রথম, আবার অমরের কাজও ছিল এজন্য। তো এই তো এখন হচ্ছে আমরা সবাইকে বিদায় দিয়ে উঠে পড়বো। হোপফুলি আজকে ব্লগটা আপনার কাছে ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকন ক্লিক করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর সবার জন্য দোয়া করবেন, সেলিমের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।
ফিয়ানিলা।